সুপ্রিয় ২০২৫ সনের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাইকে শঙ্কর টিউটোরিয়াল পার্কের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, তোমাদের যে বাংলা বই আছে সেই বাংলা বইটা কেমন, কি কি পাঠ আছে সেটা নিয়ে কথা বলবো। তো তোমাদের বাংলা বইটা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে চারুপাঠ, আর এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী। এটা হচ্ছে আমাদের যে প্রথম যে প্রচ্ছদ আছে, মানে প্রথম যে বইয়ের পৃষ্ঠাটা আছে সেটা হচ্ছে এরকম। তারপর এখানে নিচে যেটা আছে সেটা হচ্ছে যে ২০২৫ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, সেটা হচ্ছে ২০১২ সনের যে পাঠ্যপুস্তকের যে শিক্ষাক্রম ছিল সেই অনুযায়ী চালু হয়েছে। আর এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে মানে সংস্করণ ও রচনা সম্পাদনা, যে যারা ছিলেন তারা। আর এই যে একবারে সর্বশেষ যেটা লেখা আছে পরিমার্জিত সংস্করণ, সেটা হচ্ছে অক্টোবর ২০২৪ সনের। তো এখানে আমরা দেখব কতগুলো ইয়ে আছে সূচিপত্রের মধ্যে, গদ্য কতগুলো আছে, কবিতা, গদ্য মানে গল্প, গল্প কতগুলো আছে আর কবিতা কতগুলো আছে। গদ্য এখানে আছে ৯টি আর কবিতা আছে ৯টি। আর পরিশিষ্ট কর্ম অনুশীলন আছে, সৃজনশীল কিছু প্রশ্ন, এগুলো নিয়ে কিছু কথা আছে। তো এখানে গদ্যের মধ্যে কি কি আছে? সততার পুরস্কার, এটা মোহাম্মদ শহীদুল্লাহ, মিনু বনফুল, আর নীল নদ আর পিরামিডের দেশ, সেটা সৈয়দ মুজতবা আলী, তোলপাড় শওকত ওসমান, আকাশ আব্দুল আল মুতি, মাদার তেরেসা সানজিদা খাতুন, আমাদের লোকশিল্প কামরুল হাসান, কতকাল ধরে আনিসুজ্জামান, আর কার্টুন ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা, এগুলো হচ্ছে সংকলিত। এটা কারো লেখা না, এটা বর্তমান প্রেক্ষাপট এটা লাগানো হয়েছে। তারপর কবিতা হচ্ছে জন্মভূমি রবীন্দ্রনাথ ঠাকুর, সুখ কামিনী রায়, মানুষ জাতি সত্যেন্দ্রনাথ দত্ত, ঝিঙে ফুল কাজী নজরুল ইসলাম, আসমানি জসিমউদ্দিন, চিঠি বিলি রুকুনুজ্জামান খান, বাঁচতে দাও শামসুর রহমান, পাখির কাছে ফুলের কাছে আল মাহমুদ, ফাগুন মাস হুমায়ুন আজাদ। তো এটা ছিল আমাদের মোটামুটি ইয়ার সততার পুরস্কার। এই গল্পটা আমরা একটা একটা করে আমরা ইয়ে করব, পরবর্তীতে তোমাদের জন্য পাঠ নিয়ে আসবো। তো সততার পুরস্কার এটা খুব মানে একটা শিখন বলে, এটার মধ্যে অনেক শেখার কিছু আছে। এই গল্পটা এখানে আছে। এই গল্পের পিছনে কি আছে, শব্দের অর্থ আছে, পাঠের উদ্দেশ্য আছে, আবার পাঠ পরিচিতিটা সংক্ষেপে বলা হয়েছে, লেখক পরিচিতি এখানে রয়েছে, এর মধ্যে অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, তারপর সৃজনশীল প্রশ্ন কীভাবে আসতে পারে সেভাবে রয়েছে, ঠিক আছে। এগুলা দ্বিতীয়টা যেটা, এটা মিনু বনফুলের লেখা, মিনু, এটা মিনু সম্পর্কে তার একটি গল্প রয়েছে। গল্পটা আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি দ্রুত। তারপর এখানে কি আছে, শব্দার্থ আছে, পাঠের উদ্দেশ্য, এগুলো আছে আগের মতোই, সবগুলোর একই রকম থাকবে।
তো এরকম। তারপর নীলনদ আর পিরামিডের দেশ, সেটা সৈয়দ মুজতবা আলী, এখানে মিশরের নীলনদ নিয়ে লেখা হয়েছে। তো এটা খুবই সুন্দর একটি গল্প, মানে এটা আমরা যখন পড়তাম তখন ওইরকম ছিল আর কি, তারপর তো এটা চেঞ্জ করা হয়েছিল মধ্য দিয়ে। তো এগুলাই ছিল। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে তোলপাড়, শওকত ওসমানের। তো এটা আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক, এখানে এটা আছে। আমি শুধু স্ক্রিনটা দেখাচ্ছি, পরবর্তীতে তোমরা বই তো হাতে পাবেই। তো এরকম দেওয়া আছে। তো এরকম যেটি দেওয়া আছে সেগুলা তোমরা দেখে নিবে। তারপরে যে আকাশ, আব্দুল্লাহ আলমতি, আমি একটু দ্রুত নিয়ে যাচ্ছি। মাদার তেরেসা, এখান থেকে অনেকগুলো প্রশ্ন থাকতো, খুব ইম্পর্টেন্ট একটা গল্প। তারপর হচ্ছে আমাদের লোকশিল্প, কামরুল হাসানের, পটুয়া কামরুল হাসান, ঠিক আছে। এটা উনি এরকমভাবে লিখেছে, খুব সুন্দর, গুরুত্বপূর্ণ আমাদের দেশের ঐতিহ্য। তারপর হচ্ছে কতকাল ধরে, আনিসুজ্জামানের। এটা হচ্ছে বাসিওলা, হিমালয়ের বাসিওলা, ওইরকম একটা গল্প। এটা হচ্ছে ব্যঙ্গচিত্র, মানে কোন ব্যঙ্গচিত্র দিয়ে কোনটা বোঝায়, এটা দিয়ে কি বোঝায়, তারপরে এই চিত্রটা দিয়ে কি বোঝায়, এই ব্যঙ্গচিত্রটা দিয়ে কি বোঝায়, এটা দিয়ে কি বোঝায়। তো এরকম। তারপরে যে ছাদ বাগানের ফুল গেল কই, এটা হচ্ছে যেটা মানে পরিশিষ্ট ছিল সেগুলো। তো আমরা এখন দেখব কবিতাগুলো। কবিতা হচ্ছে প্রথম যেটা আছে জন্মভূমি, রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার জন্মেছে এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, এই গল্পটা, এই কবিতাটা এখানে আছে। তারপর হচ্ছে সুখ, কামিনী রায়, নাইকিরে সুখ নাইকিরে সুখ, এই ধরা কি শুধু বিষাদময়, এই গল্প এখানে কবিতাটা দেওয়া আছে। তারপর হচ্ছে মানুষ জাতি, এটা দেওয়া আছে সত্যেন্দ্রনাথ দত্তের, ঠিক আছে। তারপর হচ্ছে ঝিঙে ফুল, কাজী নজরুল ইসলামের। তারপর হচ্ছে আসমানি, জসিমউদ্দিনের সে বিখ্যাত কবিতাটি। তারপর হচ্ছে চিঠি বিলি, রুকনুজ্জামান খান। তারপরে যেটি আছে সেটি হচ্ছে কি বাঁচতে দাও, শামসুর রহমান। তারপর হচ্ছে পাখির কাছে ফুলের কাছে, আল মাহমুদ। এখানে কবিতাগুলো খুব সুন্দর করে দেওয়া আছে, খুব মানে আবেগময় কবিতা। ফাগুন মাস, হুমায়ুন আজাদ।
তারপর হচ্ছে এটা কর্ম অনুশীলন যেটা আছে সেগুলো। তো এটাই ছিল মোটামুটি তোমাদের যে বাংলা বইটা আছে, সে বাংলা বইয়ের নাম কিনতে হবে তোমাদের চারুপাঠ। হ্যাঁ, এটা ষষ্ঠ শ্রেণীর জন্য চারুপাঠ বাংলা বইয়ের নাম। তারপর আমরা অন্যান্য বই সম্পর্কেও এখানে দেওয়ার চেষ্টা করব। তো যদি ভালো লেগে থাকে এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবে না। আগামী ভিডিওগুলো নিয়ে আসবে ধারাবাহিকভাবে। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।